ভাইরে ভাই, কি একটা অবস্থা! গতকালকে এত টেনশন ছিল মাথায় আর এত টায়ার্ড ছিলাম, মানে বলে বোঝাতে পারবো না। সকালে ঘুম থেকে উঠলাম হচ্ছে গিয়ে 6টায়। তারপর বাচ্চাদেরকে রেডি করিয়ে জাহানুরের বাবা গেল স্কুলে, আর আমি সকালে 8টা থেকে 12টা পর্যন্ত আমার কাজ ছিল, কাজ বলতে জব ছিল আর কি। তো ওখান থেকে বাসায় এসে যে রান্না করব, ওটারও সময় পাইনি। তো রান্না করার আগে হচ্ছে গিয়ে ভাবলাম যে রান্না করব, তারপর রান্না করতে পারিনি। তো জাহানুরের বাবা হচ্ছে গিয়ে আমার দুপুরে ছিল পরীক্ষা, তো জাহানুরের বাবা আমাকে নিয়ে গিয়েছিল। তো জাহানুরের বাবার জন্য তাড়াহুড়া করে ডিম ভাজি করলাম। ডিম ভাজি করে আমাকে বলল যে প্যাকিং করে নিয়ে যাওয়ার জন্য। জাহানুরের বাবারও কাজ থেকে আসলো আর কি, বাসায়, মানে আমাদের বাসার ভেতরেও ঢুকতে পারেনি, তো নিচে গাড়ি নিয়েছিল, দাঁড়িয়েছিল। তারপর গেলাম হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে। আলহামদুলিল্লাহ, পরীক্ষা তো খুব ভালো হয়েছিল। তো আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় পরীক্ষা পাশ করেছে, drivinglicence পেলাম। তারপর হচ্ছে গিয়ে সন্ধ্যা সময় হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসলাম। সন্ধ্যা সময় হচ্ছে গিয়ে রান্নাটা করলাম। আর এত খিদা ছিল, কারণ একটা পিঠা আর হচ্ছে গিয়ে কফি খেয়েছিলাম, সারাদিন কোনো কিছু খাইনি। তো আর মাংসটা, মুরগির মাংস রান্নাটা কিন্তু খুব টেস্ট ছিল। জাহানুরের বাবা বলেছে নাকি খুব মজা হয়েছে। তো আমি আর কি করব, রান্না করার পর খেতে বসে গেলাম। আসলে আমার নিজের রান্না নিজের কাছে খুব মানে সুস্বাদু বা মজাদার মনে হয়েছে আর কি। তো রান্নাটা কিভাবে করলাম আরেকদিন শেয়ার করবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।